বন্ধুরা শুভ বিজয়া। এই চার দিন তো ভিডিও করতে পারিনি, আগেকার যা শ্যুট করা ছিল সেইটাই ছাড়লাম। তো আমি তো রে আমি ট্রাভেলের ভিডিও করি গ্রাম বাংলার, তার সঙ্গে রেল রিলেটিভও কিছু ভিডিও করি। তো রেলের ধারে বসে থাকা, একাই বন্ধু বান্ধব ছাড়া রেলের ধারেই বসে থাকি সবসময়। তো রেলের ধারে বসে থাকার ফলে কিছুদিন থেকে আমি খেয়াল করছিলাম যে এই রেল গেট, এই রেল গেটের মধ্যে রেল গেট পড়ে থাকার অবস্থাতে অনেক লোক তল দিয়ে পার হচ্ছে গাড়ি নিয়ে হেনা তেনা। তাই এটা থেকে দেখলাম যে না, এটা আমাকে সচেতনমূলক কিছু বলা দরকার, কারণ আমি যেহেতু রেল রিলেটেড ভিডিও করি, রেলকে ভালোবাসি, আমি রেলের ভালো ভালো ট্রেন পেলে সেইগুলোর শ্যুট করি, আর গ্রাম বাংলার ভিডিওটা বেশি। তো আজকে দেখুন এই যে রেল গেট পড়ে আছে, এইরকমই রামপ্রভাত, লক্ষ্মীবাটি, নলহাটি, চাতরা, মুরারই, তকিপুর সব আছে এইসব জায়গায়। তো এখানে দেখা যায় কিছু সংখ্যক লোক, সবাই বলবো না, কিছু সংখ্যক লোক রেল লাইন পড়ে থাকার পরে তল দিয়ে পার হয়। তা এইটা আপনারা করবেন না। আপনি হয়তো একটা স্কুলের বাচ্চা ছেলেকে নিয়ে যাচ্ছেন, ঠিক আছে, যদি দশ মিনিট পরে পড়ুন, তিরিশ মিনিট পরে ক্ষতি কী আছে, দশ মিনিট পরে স্কুল যাবে। আপনি হয়তো যে তাড়াতাড়ি হিসাব করে যাচ্ছেন, হয়তো সেই তাড়াতাড়ি কাজ আর আপনি পেরে উঠতে পারবেন না। যদি কোনো কারণে রেল চলে আসে তাহলে কি হবে বলুন? তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা দয়া করে রেলের এই গেট পড়ে থাকাটাকে সবসময় মান্যতা দিন। এই রেল গেট পড়ে থাকাতে অনেকেরই সমস্যা আছে, সমস্যা আছে যখন সমস্যা থাকবে, আর এই সমস্যার সমাধান কিন্তু ওই রেলগেটের তল দিয়ে পেরিয়ে সমস্যার সমাধান নয়, সমস্যার সমাধান আলাদাভাবে করতে হবে, কিন্তু নিজের জীবন ঝুঁকি নিয়ে ওই সমস্যার সমাধান হয় না। বন্ধুরা, আবার যদি কোনো রেলজনিত এরকম সমস্যা আমার চোখে পড়ে, আমি নিশ্চয়ই তুলে ধরার চেষ্টা করব। মানুষকে সচেতন করা, রেলের এই যে রেল জাতীয় ভিডিও করে আনন্দ যেমন দিই, তেমন দুঃখ থেকেও বাঁচানোর প্রয়োজন মনে করি, তাই আমি এটা করলাম। আপনারা যদি মনে করেন ভালো, তাহলে এটা শেয়ার করার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার, আবার পরের ভিডিওতে আপনাদের সঙ্গে আমার দেখা হবে।